তৃণমূল মানে বারবার মুসলিমদের ব্যবহার করা। আরাবুল ইসলাম থেকে শুরু করে শাহজাহান শেখ, প্রয়োজনে এদেরকে ছুঁড়ে ফেলে দাও, আবার প্রয়োজনে কাজে লাগাও। সংখ্যালঘুদের বোমা আর লাঠি পেটার জন্য তৈরি করো, নেতা বানানো যাবে না। সংখ্যালঘুরা বুথে জেতাবে আর নেতা হবে সংখ্যাগুরুরা। এই কথাটা এতদিন সমাজের বিভিন্ন প্রান্তে মুসলিম সমাজের সামাজিক সংগঠনের নেতারা বলতেন বা তৃণমূল বিরোধী মুসলিম লিডাররা বলতেন। এবার এই কথাগুলো খোদ তৃণমূল নেতা বলছেন।
জেলাতে এমন কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আর সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছেন। এগুলোও কিন্তু আমাদের ভাবতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বাঁধা থেকে শুরু করে লাঠি সব আমরাই বার করব, এটা ঠিক না, এটাকে একটু দেখতে হবে।
বীরভূম জেলার সাঁইথিয়া ব্লকের তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা ইউনুস, তিনি বলছেন যে সংখ্যালঘুরা কোথায় যাবে, সংখ্যালঘুদের তো যাবার কোনো জায়গা নেই, কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদের আমাদের একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, আবার জেলার কি দায়িত্ব নেবেন। হ্যাঁ, তিনি এই প্রশ্ন তুলেছেন হিম্মতের সঙ্গে, সৎ সাহসের সঙ্গে সত্য কথাটা বলেছেন, যা কোনো এমএলএ বলতে পারে না, একজন সংখ্যালঘু সেলের সভাপতি তিনি বলেছেন। আর তার এই বক্তব্যের পর তাকে দল থেকে সাসপেন্ড করার জন্য চিন্তা ভাবনা করছে। হ্যাঁ, এরপর তৃণমূলের জেলা কোর কমিটি থাকা সংখ্যাগুরু নেতাদের উদ্দেশ্য কটাক্ষ করে তিনি বলেছেন, সবাই সবই সংখ্যালঘুরা করবে, বোমবাদা থেকে লাঠি সব পাপ আমরা করব আর তারা নেতা হবে। হ্যাঁ, এই প্রশ্নটা ইউনুস তুলেছেন। এই প্রশ্নটা শুধু ইউনুসের নয়, এই প্রশ্নটা পুরো সংখ্যালঘু সমাজের, পুরো মুসলিম সমাজের। কারণ এই তৃণমূলকে বাঁচিয়ে রেখেছে মুসলিমরা। হ্যাঁ, কেন বলছি বাঁচিয়ে রেখেছে? 2019 লোকসভা নির্বাচন থেকে 2024 লোকসভা নির্বাচন পর্যন্ত যত সংখ্যালঘু আসন রয়েছে প্রত্যেকটা জায়গায় জিতেছে তৃণমূল। এবং যেখানে সংখ্যালঘু প্রার্থী হয়নি অথচ সেখানে 30% বা 20% সংখ্যালঘু ভোট রয়েছে, একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। 2021 বিধানসভা নির্বাচনে শুধুমাত্র ভাঙড় ছাড়া গোটা পশ্চিমবঙ্গের মুসলিমরা তৃণমূলকে ভোট দিয়েছে।
তার বিনিময়ে তৃণমূলের যে সমস্ত নতুন জেলা কমিটি তৈরি হলো, সেই জেলা কমিটিতে সভাপতি হিসাবে এক দুজন ছাড়া কেউ চান্স পায়নি, চেয়ারম্যান এক দুজন ছাড়া কেউ চান্স পায়নি। তৃণমূলের যত যুব কমিটি হয়েছে, সভাপতি সম্পাদক সব অমুসলিম। এই পশ্চিমবঙ্গে মুসলিমরা সবচেয়ে বেশি ভোট দিয়েছে তৃণমূলকে, কিন্তু সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে মুসলিমরা এই তৃণমূলের আমলে। বামপন্থের আমলে 3% সরকারি চাকরিতে ছিল মুসলিমরা, তৃণমূলের আমলে সেটা কমে 1% হয়ে গেছে। হ্যাঁ, এটা রিপোর্ট, এটা আমার কথা নয়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মব লিঞ্চিং করে সংখ্যালঘুদের মারা হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দক্ষিণ 24 পরগনা জেলায় মাওলানা রুহুল কুদ্দুসকে হত্যা করা হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বারুইপুরের জেল কাস্টাডিতে 4 জন মুসলিমের মৃত্যু হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আনিস খানের হত্যা হয়েছে পুলিশের হাতে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই তৃণমূলের আমলে আপনারা জানেন সদ্য ঘটে যাওয়া ঢোলাহাটে এক মুসলিম যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ। হ্যাঁ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কয়েকদিন আগে কলকাতাতে একজন মুসলিম যুবককে চোর সন্দেহে পিটিয়ে মেরেছে হোস্টেলের ছাত্ররা। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আলিয়া বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ, আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি মেডিকেল কলেজকে হস্তান্তর করার প্রচেষ্টা করা হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ওয়াকফ সম্পত্তি সবচেয়ে বেশি লুট করেছে তৃণমূলের নেতারা। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বঞ্চিত হয়েছে মুসলিমরা। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সবসময় মুসলিম তোষণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ঈদের 3 দিন ছুটি দেবার কথা ভাবেন না, কিন্তু ইফতার মজলিসে যান। ইফতার মজলিসে গিয়ে মুসলিমদের কোনো উপকার হয় না, কিন্তু ঈদের 3 দিন ছুটি চাইলে উনি ছুটি দেবেন না। উনি ঈদের দিনে রেড রোডে গিয়ে বিজেপির বিরুদ্ধে বক্তব্য দেবেন, কিন্তু ঈদের জন্য 3 দিন ছুটি দেবেন না। হ্যাঁ, এ মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের চাকরির ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা করবেন না। ফলে এই মমতা বন্দ্যোপাধ্যায় বা এই তৃণমূল সরকারের আমলে সবচেয়ে বেশি বলির পাটা হয়েছে এই মুসলিমরাই। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে গরুর দুধ দেয় সেই গরুর লাত খাবো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সংখ্যালঘু মুসলিমরা দুধ দিয়ে গেলেন, কিন্তু আমাদের কিছু পাওয়ার কিছু হলো না। বরং এই তৃণমূলের আমলে প্রচুর মাদ্রাসা বন্ধ হয়েছে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সংখ্যালঘু প্রতিষ্ঠান একমাত্র অটোনমাস বিশ্ববিদ্যালয় আলিয়া বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর টাকা আটকে দেওয়া হয়েছে।
এই তৃণমূল কংগ্রেসের আমলে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজি তুলে দেওয়ার চক্রান্ত করা হয়েছে। এই তৃণমূলের আমলে অনেক সমস্যা হয়েছে। তাই এবার মুখ খুললেন তৃণমূল নেতা ইউনূস। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
জেলাতে এমন কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আর সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছে। এগুলোও কিন্তু আমাদের ভাবতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বাঁধা থেকে শুরু করে লাঠি সব আমরাই বার করব, এটা ঠিক না। এটাকে একটু দেখতে হবে।